দিলাম। মাছের ফ্রাই বানানো ঘ্রাণ পেয়েছি, আমি খেতে আসছি।
দেখছো?
রাঁধুনি আপা এখানে কি করেন?
আপনাদের জন্য recipi তৈরি করব না, এই কারণে মাছ ধরতে আসি। এটা recipi হবে কাতল মাছের ফ্রাই।
খাইয়া।
আজকে recipi হবে কাতল মাছের ফ্রাই।
ও আচ্ছা, তাহলে কাতল মাছ কোথায়?
এই তো পুষ্কুনিতে।
ও তাহলে আমাদের দেখান।
আচ্ছা দেখাতে আসি। নাম হলো কাতল মাছ। দেখুন, এটা দিয়েই আজকে ফ্রাই হবে আপনাদের দেখানোর জন্য।
তো গাইস দেখেন আজকে রাঁধুনি আপা কত বড় একটা মাছ ধরলো পুষ্করিণী থেকে। আজকে এই মাছের recipi আমাদের দেখাবে, তো ভিডিওটি মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
মাছটাকে এভাবে আঁশটাকে ফেলে নিতে হবে আপনাদের ভালো মতন, যাতে গায়ে আঁশটে না থাকে। এত আনন্দ কি আর বলবো আপনাদের। আমরা এটা পুষ্করিণী থেকে মাছটা ধরলাম, আমরা এটা আপনাদের ফ্রাই করে দেখাবো। মাছটাকে এভাবে কেটে নেবেন, যে হাতে জানি না লাগে, হাত জানি যাতে না কাটে। খুব সাবধানে কাজটা করতে হবে। ভালো করে পেটের ভিতরটা সাফ করে নেবেন, যাতে কোনো ময়লা বা কোনো কিছু যাতে না থাকে। মাছের পেটে কেউ কিছু যদি পেয়ে থাকেন তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন। অনেকেই মাছের পেটের ভিতর থেকে অনেকেই স্বর্ণ পায়। তারা যদি মাছের পেটে স্বর্ণ পেয়ে থাকেন আমাদের কমেন্ট করে বলবেন। আর স্বর্ণ পাই নাই, আমরা পাইছি একটা বালিশ।
মতন লবণ।
হ্যাঁ, অ্যাকশন।
হুম।
দিলাম পেঁয়াজ বাটা, দিলাম মশলার গুঁড়া। এবার ভালো মতন মশলাটা মেখে নিতে আসি। মশলা দিয়ে আমি মাছটাকে মেখে নিলাম।
মাছটা মেখে নিলে সব জায়গায় মশলাটা লাগে।
খালা তুমি কিছু বলো।
ওই সুন্দর মতন মেখে দাও মশলা সুন্দরভাবে, ওই যে কোনো জায়গায় জানি বাদ থাকে না, সুন্দর মেখো। ওই যে মাখো, ওই যে এতে দাও, কাঁসায় দাও, মাছের মাথায় দাও।
হচ্ছে তো
না হচ্ছে না তো, ওই যে সামনে রয়েছে, এই যে মাথায়, হ্যাঁ উল্টেই দাও, উল্টেই দাও।
দেখুন আমি এটাকে কিভাবে মেখে নিয়েছি, আপনারাও এরকম মেখে নেবেন। এই যে মাছটা মেখে নিছি, দেখেন কিরকম লাগে, কিরকম দেখা যাচ্ছে। এই যে আমি মাছটা ছেড়ে দিলাম।
মাছের ফ্রাই বানানো ঘ্রাণ পেয়েছি, আমি খেতে আসছি।
দেখছো বুঞ্জি, এরকম মাছটা ভেজে নিতে হয়। তোমার আম্মু যে মাছ রান্ধে এত কাঁচা থাকে, সুন্দর হয় না।
যা খালা
দেখছো কিভাবে রান্না করতে হয় বুঞ্জি?
দেখছি, আমি এখন থেকে বলবো আম্মুকে জানি এরকমের রান্না করে। এতক্ষণ থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আর খালার হাতে রান্না আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এই যে দেখুন, এভাবে রান্না করে নেবেন।